আমার একটা বইরা জামাই চাই সে বইরা জামাই যদি কেউ যদি মানে আমার জামাই যদি কেউ যদি হতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন কেন জানার কথাই তো সবাই তো জানেন বইরা মানুষের কোরান চাওলে ভাতে বলে তো বইরা মানুষে অবশ্যই ইঞ্জিলে জোর আছে তো যদি কোনো বইরা মানুষ যদি আমাকে যদি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন আমি কোনো ইয়াং ছেলেদেরকে পছন্দ করি না আমি বেশিরভাগ পছন্দ করি বইরা মানুষ কেন বইরা মানুষের মানে একটু জোর আছে বেশি কেন জুয়ান মানুষের কোনো জোর নাই এর জন্য আমি জুয়ান মানুষ পছন্দ করি না আর যদি কেউ যদি আমাকে যদি এতটাই যদি ভাবেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি আমার নিয়ে আমার সাথে যোগাযোগ করেন কেন বয়স তো আর কম হয় না বোঝেনি তো এই বয়সে এরকম ক্যাকা থাকাটা কি হয় এখন শুইতে গেলে জ্বালা বেড়ে যায় বইতে গেলে জ্বালা বেড়ে যায় এত জ্বালা এত জ্বালা জ্বালার কথা আর কি বলবো এখন আর সইতে পারি না এই জ্বালাটা যদি যদি করতে যদি যায় জমিনের মধ্যে তো পানি তো ঢালতেই হবে কেন পুকুরের পানি দিনে দিন বাইরেই যাচ্ছে বাইরেই যাচ্ছে কিন্তু পুকুরের নজর কেউ আর দিচ্ছে না যদি পুকুরে যদি কেউ যদি গোসল করতে চান তাহলে তাড়াতাড়ি আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করেন আর পুকুরের যে বানটা আছে সেই বানটা আমি খুলে দিব আর খুলতে কিন্তু হবে আপনাদেরই হাতে কিন্তু আমি সেই দরজাটা দেখিয়ে দিব নাম কি আপনার আমার নাম হচ্ছে ঝুমুর জুমুর হুম আচ্ছা ঝুমুর আপু জি এত ইয়াং ছেলে থাকতে বয়স্ক কেন বেছে নিছ বয়স্ক ওর এর জন্য বেছে নেছি কেন যারা জুয়ান তারা বেশিরভাগ হচ্ছে ইঞ্জিলে পানি থাকে না ঠিক আছে ইঞ্জিলে পানি থাকে না আর পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর যারা বইরা তাদের ইঞ্জিলে পানিও থাকে আবার তাদের ইঞ্জিলটা হটও থাকে আচ্ছা বুঝতে পারলাম কিন্তু বুড়াটা তো অকেজু ওই দুই দিন পরে যাইব ঠাস করে কবরে না না বুইরা মানুষ যতটা আমরা দুর্বল ভাবি বুইরা মানুষ আবার ততটা তো দুর্বল না তাই না বুইরা মানুষে দেখতে দেখা যায় বুইরা মানুষ এই তো বাত আসার আগে আগে ঘুরে কিন্তু বুইরা মানুষই তো বাতের শ্বাস লেবা দেয় লুঙ্গিটা কাছার দিয়ে তারপরে তো শক্ত হয়ে বাতাসের মধ্যে দাঁড়ায় থাকে তো ব্যাপারটাই আবার অমনি হচ্ছে বুইরা মানুষের ইঞ্জেল ইঞ্জেল দেখা যায় মানে নরমাল তো হুম তো কিন্তু আমরা যতটা মানে ভাবি এতটা ই না কিন্তু ইঞ্জেলও ভালো আছে আবার ইঞ্জিলে মবেলও ভালোই থাকে আচ্ছা আপনি ট্রাই করছিলেন নাকি ট্রাই করা হয় না কিন্তু আমাদের পাশের বাড়ি এক নানা লাগে তো একদিনকে হঠাৎ করে রাত্রে আমি রয়েছে ঘুমাইয়া আইসা আমার নানা রেকলো কি ওই তো বললো কি নাতিন তোমার তো পুকুরে তো পানি তো বেশি হয়েছে তাহলে পানি একটু পুকুরে থেকে কমাই দিই তো আমি আবার নানারে বললাম নানা তুমি কি আমার পুকুরের পানি কি কমাইবে তো নানাই কইলো হ্যাঁ আমি তোমার নিয়ে তো আমি ইঞ্জেলটা একটু দেখো টেস্ট কইরা ইঞ্জিলের পানি আছে নাকি এখন নানায় এমন ভাবে ইঞ্জেলটা আমার নিস্টার দিল ইঞ্জিল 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 এমন ভাবে গেলো রে ভাই গেল। পাক একটা ঘন্টা চলে গেল। এখন গেল তো গেল নানাই তো ইঞ্জিলের পানি তো ভালোই তো শুকাইলো এখন পানি তো আবার ফেরা তো বাইরে উঠছে পুকুরের পানি যা তুই শুকাই তা তুই পুকুরের পানি বাইরে যায় এখন পরে আবার কি করুন পরে একজনের সাথে এইভাবে আমি কয়েকটা দিন প্রেম করছি প্রেম করার পর এখন ওরা আমি ডাই কানছি আমার রুমে আনার পরে বললাম দেখ আমার বাড়িতে আমার বাসার পাশে একটা পুকুর আছে তো পুকুরের পানি তো খালি বাইরেই যায় বাইরেই যায় কোনোভাবে তো কমে না একটা নানায় পুকুরে পানি কমাই দিছে কিন্তু কমানোর পরও পানি খালি বাড়ে সাইডেও খালি উতার পাতাল করে তাহলে তুই আজকে পুকুরে পানিটা একটু কমাই দেয়া যা উনি পুকুরের স্টার দিতে দিতে ওনার ইয়ে ইঞ্জেল স্টার দিতে দিতে স্টার দিছে আর হ্যাঁ ইঞ্জেল স্টার দিতে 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 ওনার ইঞ্জেল গেছে গা বন্ধ হইয়া এখন তাহলে আমি কি করম পরে তো সাথে তো মেজে দেখা আয়া আমি চইলা আবার দিলাম নানারে ফোন না না তোমারে সাই ইঞ্জেল কি হই কোন তো

আমার সাথে যোগাযোগ করতে পারবেন দেখেন আমার আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে তো ভিডিওতে থেকে নাম্বারটা নিয়ে নেবেন নাম্বারটা নিলে বাদে আমার সাথে যোগাযোগ করতে পারবেন